হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সাথে বিচের ভিডিও শেয়ার করার জন্য। তো আমরা এখন সবাই রেডি হয়ে চলে আসছি বিচে গোসল করার জন্য। তো প্রথমে আমরা সুগন্ধা বিচ দিয়ে হচ্ছে নেমেছিলাম। তো পরবর্তীতে তন্দ্রা ফোন দিল যে ওরা নাকি লাবণী বিচে আছে। তো আমরা এখন হেঁটে সুগন্ধা বিচ থেকে হচ্ছে লাবণী বিচের দিকে যাচ্ছি, কিন্তু জারকা তো আর মানতে চায় না, সে একদম পানি দেখে অস্থির, এখনই নামবে। তো মাঝখানে এখানে হচ্ছে আমরা নামলাম, আর আম্মু শিল্পান্টি আর আলপনাটি হচ্ছে পিছনে পড়ে গেছিলো, তো এই জন্য প্রভা ওদেরকে আনতে গেছে। ভাবলাম তাহলে জারকাকে এখানে একটু নামায়। আর আয়াজ দেখো ভয়ে নামতে চাইছে না, কিন্তু জারকা একদম অস্থির, সে এখনই নামবে। তবে এই পাশটা তো অনেক বেশি বালু, পানির সাথে একদম বেশি বেশি বালি আসতেছিল। তো পরবর্তীতে আমরা লাবণী পয়েন্টে চলে আসি। এখানে হচ্ছে অনেক সুন্দর আর অনেক বেশি ঢেউ আর অনেক বেশি মানুষও এখানে। তো এখানে এসে হচ্ছে জারকাকে ধরে রাখা আসলে অনেক বেশি মুশকিল। তো বৃষ্টি আপু হচ্ছে অরণিক আর আয়াজের বাবা হচ্ছে জারকাকে ধরে রাখছিল, আমি একটু ভিডিও করছিলাম। তো বাচ্চারা হচ্ছে অনেক বেশি খুশি খুশি। আসলে বাচ্চারা এমনিতেই পানি দেখলে অনেক বেশি অস্থির হয়ে যায়, আর এত সুন্দর পানি, এত বড় বড় ঢেউ, অনেক বেশি এক্সাইটেড। বাট ভয় হচ্ছে আয়াজ একদমই নামতে চাইছে না। আর জারকা দেখেন একদম মাঝখানে দৌড়ায় চলে যেতে চায়, মানে পরে যে কী হবে সেটা তো আর ও বোঝে না, দৌড়ায় একদম মাঝখানে সে চলে যাইতেছিল, এই একটা অবস্থা। জারকাকে রেখে এখন হচ্ছে আয়াজের বাবা আয়াজকে নিয়ে আসছে। আসলে আয়াজ বেশি একটা ঢেউ দেখে একটু ভয় পাচ্ছে, এত একটা পানিতে আসতে চাচ্ছে না। আর অনেক বড় বড় ঢেউ আসছিল, দেখে অনেক বেশি ভালো লাগছিল। তা আমিও তখনও পুরোপুরি নামি নাই, কারণ জারকাকেও ধরতে হয় আর আয়াজও হচ্ছে আসছে, এই জন্যে আমি মোবাইল দিয়ে আসলে সবার একটু ভিডিও করছিলাম, কারণ সবাই মোবাইল এখানে নিয়ে আসি নাই। এখানে হচ্ছে জিনিসপত্র নিয়ে আসলে আসলে একটা অসুবিধা, পানিতে নামতে গেলে এগুলো রাখার জন্য আবার একটা ঝামেলা, দেখাশোনা করার জন্য আরেকজন হচ্ছে উপরে বসে থাকতে হয়, একটা অসুবিধা। যাই হোক, এই যে শিল্পী আন্টি আজ হচ্ছে পানিতে ভেসে যাচ্ছিল, অনেক বড় বড় ঢেউ আসছিল, অনেক সুন্দর লাগছিল। আসলে এটাই এখানের কক্সবাজারের আসল আকর্ষণ, আসল এনজয়মেন্ট, সবাই আসলে এটার জন্যই হয়তো বা আসে। তো এই যে জারকা একদম অস্থির, কেউ না কেউ জারকাকে ধরে রাখতে হচ্ছে, ও মানে জারকাকে ধরে রাখতে রাখতে আমরা টায়ার্ড। এদিকে নাবেল হচ্ছে আরিশকেও ধরে রাখছে, সব বাচ্চারা অনেক বেশি এক্সাইটেড। তো অনেক ভালো লাগছিল, আমরা অনেক বেশি এনজয় করছিলাম পানিতে এসে। তো বড়রা আসলে কি এনজয় করবে, মূলত বাচ্চাদেরকে হচ্ছে টেক কেয়ার করতে হচ্ছে। তো আমরা সবাই মিলে হই হুল্লা করে হচ্ছে সাগরের পানিতে ঢেউ এনজয় করতেছি। আর বাচ্চারা এখন একটু টায়ার্ড হয়ে গেছে, এই জন্য হচ্ছে উপরে বালিতে বসে খেলাধুলা করতেছিল। তো পানি বালি দুইটাই হচ্ছে বাচ্চাদের হচ্ছে অনেক বেশি ফেভারেট, এই জন্য মনের আনন্দে খেলাধুলা করতেছে। আমার কাছে অনেক ভালো লাগতেছিল, তাই আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলে ঢেউ এনজয় করতেছিলাম। আর পায়ের নিচ থেকে যখন বালি সরে যাচ্ছিলো তেমন কেমন যেন লাগতেছিল, অনুভূতিটা অনেক বেশি আনন্দের। তো গোসল করার পরে এখানে হচ্ছে ছেলেরা ফুটবল খেলতেছিল। তো অলরেডি আয়াজ আর ঝাড়কা হচ্ছে আম্মুর সাথে হোটেলে চলে গেছে, পিছন দিয়ে হচ্ছে আমি এখন যাব। তো সবাই হচ্ছে ফুটবল খেলতেছিল ছেলেরা।
ওরা হচ্ছে ফুটবল খেলা ফিনিশ করে তারপরে হচ্ছে হোটেলে ফিরবে, এই জন্য আমি ভাবলাম যে আমি চলে যাই, কারণ আম্মু সব বাচ্চাগুলোকে নিয়ে হচ্ছে আগেই চলে গেছে। এখন যদি না যায় তাহলে হয়তো বা জারকা না খেয়ে ঘুমিয়ে পড়বে, সারা রাত জার্নি করে আসছে, আসার পরে হচ্ছে আবার বিচে চলে আসছি, আর সকালেও রুটি নাস্তা ওইভাবেও করে নাই। তো এই জন্য আমি ভাবলাম যে এখান থেকে আমি খাবার নিয়ে সরাসরি হচ্ছে হোটেলে চলে যাব। আমি আয়াজ আর জারকার জন্য খাবার নিয়ে একদম রিক্সা নিয়ে নিলাম, এই ভিজা শরীরেই সরাসরি এখন হোটেলে চলে যাব। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আগে হচ্ছে ওদের দুজনকে খাওয়াবো, তারপরে আমরা দুপুরে লাঞ্চ করব সবাই একসাথে। লাঞ্চ করার পরে হচ্ছে আমরা রেস্ট নিব, যেহেতু ফুল নাইট জার্নি করে আসছি। রেস্ট নেওয়ার পরে হচ্ছে বিকেলে বা সন্ধ্যায় হচ্ছে আমরা আবার ঘুরতে বের হব। তো আমার পেজের সাথে তোমরা থেকো, পরবর্তী ব্লগগুলো দেখতে পারবে, তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক বেশি ভালো লাগছে দেখছিলাম, আর অনেক বেশি পরিবর্তন হয়েছে কক্সবাজার, আর অনেক বেশি উন্নত হয়েছে। ওইটাই হচ্ছে দেখতেছিলাম, চতুর্দিকে শুধু বড় বড় হোটেল, এত হোটেল, তারপরে হচ্ছে পিক সিজনে হচ্ছে হোটেল খালি পাওয়া যায় না, এই একটা অবস্থা। তো তোমরা সবাই ভালো থেকো, অবশ্যই পরবর্তী ব্লগগুলো শেয়ার করবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।